হ্যাঁ,
আর কেন এখন দেওয়া হলো না? আমার হচ্ছে প্রশ্ন। আপনি আপনি
আমরা তো কালকে থেকে ধৈর্য ধরে আছি।
আমাদের রাসূলকে মানেন তো, নামাজ পড়েন তো, আমাদের রাসূলকে অপমাননা করলো, আপনার গায়ে একটু লাগে নাই? লাগছে যদি তাহলে আপনি
ওনাকে বলতে দেন,
সবাই থামেন, স্টপ।
শেষ করেন, আমি পরে এসে বলি।
আমাদের
আমাদের দোষ তো আমার উপরে, তাই না?
অবশ্যই। এনার বিষয়টা হচ্ছে আপনাকে অলরেডি মামলাটা রেকর্ড করে দেওয়া লাগে।
পরে ওনাকে আমি কালকে সুন্দর করে বুঝায়া প্রায় আমি এগারোটা পর্যন্ত ওনাকে বোঝায়া বুঝায়া বুঝায়া কথা বলছি।
রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রবাদী
কথাটা ওনাকে আমি বুঝাইয়া বলছি যে দেখেন, এখন যদি আপনি অভিযোগ দেন আমি এখনই মামলা নেব।
কিন্তু বিষয়টা তো
না, বিষয়টা তো আমার দৃষ্টিগোচরে আসে নাই, ওনার দৃষ্টিগোচরে আসছে যে এটা অপরাধ। আমার দৃষ্টিগোচরে কিন্তু আসে নাই, আমি তো পাই নাই এটা।
আচ্ছা, আপনার দৃষ্টিগোচরে আসলো না কেন?
এখন আমি তো ফেসবুক এত চালাই না ভাই, বিষয়টা তো আমাকে বুঝতে হবে, এটা তো ফেসবুক বিষয়।
আপনার কানে যায় নাই?
কানে আসা হয়তো এক জিনিস,
যখন একটা বিক্ষোভ মিছিল হইলো
ভাই,
মেহরবানি করে মামলাটা নেন।
হ্যাঁ ভাই, তো বিতর্কে আমরা না যাই, যেটা নিয়ে সমাধান হবে সেটা করা হবে। ভাই আপনি কথা বলেন, আমরা বিতর্কে না যাই, যেটা করলে সমাধান হবে আপনারা সেটা করেন।
এখন আমি ওই ছাত্র প্রতিনিধি না, আমি ছাত্র জনতা। আমি স্যারের কাছে এসেছি, স্যার আমাদেরকে মামলার একদম পেঁয়াজ গোস কিভাবে দিলে ওকে কিভাবে একদম কারাপ্টেড ভাবে আটক করা যাবে সেই নির্দেশনা স্যার আমাদেরকে দিয়েছেন। এবং রাজারহাটে একটা মামলা হয়েছে, সেই মামলার এভিডেন্স তিনি কালকেই আমাদেরকে জোগাড় করে দিয়েছেন। আমরা ওনাকে, আমরা যদি সরাসরি পুলিশ বাদী হয়ে যদি ওনাকে ঢুকায় দেয়, উনি ওই দুই দিনের মধ্যেই বের হয়ে আসবে। আমরা কি সেটা চাই? আমরা সেটা চাই না। আমরা চাই যে সে যেন ঢুকলে আর অতি সহজে বের হয়ে না আসে, তাই না? আমাদের তো এটাই দাবি, তাই না? সে
আপনাকে ট্রাস্ট করছেন?
আমি আমি শেষ করি। উনি স্যার আমাদেরকে কাগজ দিয়ে দিয়েছে, আমরা বিভিন্ন কারণে ইয়া কাগজের ইয়া ছিল না, লিখিত টাইপিং ইয়া ছিল না, বিভিন্ন
ছিল না,
রাইটার ছিল না।
রাইটার কে? রাইটার কে হবে? একটা আমি মনে করেন রাস্তা বেসরকারি, আমি কলম ধরতে জানি না, আমি মামলা দিতে আসবো, রাইটার কে হবে? যে অফিসার ইনচার্জ সে লিখবে, সে ইজার লিখবে, যে অফিসার সেই ইজার লিখবে, এটাই পলিসি। সে লিখলো না কিসের জন্য? আমার কথা হচ্ছে যে আমাদের মুরব্বী উনি বলতেছে যে আমরা আইন হাতে কেউ নেবেন না, চুপ করে থাকেন। আমরা কেউ এসে আইন হাতে নিছি? আপনি বারবার সতর্ক করতেছেন। আমরা আমরা এখন পর্যন্ত যে আমজনতা আছে, আমরা এখন পর্যন্ত নীরবতা পালন করতেছি।
বাইরে থেকে লেখা হবে না, লেখা হবে থানা থেকে।
লেখাটা আমরা কেন অন্য কম্পিউটার থেকে লিখে আনবো? আমার কথা এটা, এই লেখাটা আমরা অন্য কম্পিউটার থেকে কেন লিখে আনবো? এটা কি অন্য কম্পিউটারের দায়িত্ব নাকি এটা দায়িত্বশীলের দায়িত্ব?
থানার মধ্যে দায়িত্বশীল
আমার কথা, দায়িত্বশীলের দায়িত্ব নাকি বাইরের কম্পিউটারওয়ালার দায়িত্ব?
এ বিষয়ে যেহেতু পুরো ইসলাম কায়েম হয় নাই,
আমরা এখনো ওই এখনো আমরা
তর্কে না জড়াই।
এখন আস্তে আস্তে জানবেন।
যাই হোক, পূর্বের ক্লাবে শুনে কি আমরা এখন
ইসলামের রীতি
এখন যেটা পদক্ষেপ নেবেন আপনারা সেটা নেন। এখনকার পদক্ষেপ আপনারা গ্রহণ করুন।
আমি একটু ছোট্ট একটা কথা বলি।
আপনি কতক্ষণের মধ্যে অ্যাসুরেন্স দেন, কতক্ষণের মধ্যে তাকে গ্রেফতার করবেন? আমরা অ্যাসুরেন্স দিতে হবে আমাদেরকে।
একটু শুনি। আমরা আপনার কাছে এখন সবকিছু এভিডেন্স দিলাম এবং আমরা রিপোর্ট লিখলাম। আপনি কত কত সময়ের ভিতরে আমাদেরকে তাদের অ্যারেস্ট দেখাইতে পারবেন সেটা বলেন।
হ্যাঁ,
অভিযান চালাবে,
আপনি এটা বলেন।
আমার অভিযান অব্যাহত যতক্ষণ পর্যন্ত না একটা লোক যদি আত্মগোপন করে সেক্ষেত্রে তো আমার তো আমি তো আর জাদুকর না।
অব্যাহত থাকবে।
আমি আপনাকে সহজ করে দেই, আপনি জাদুকর হবেন না, আপনি একদম সহজ হবে। আপনার ওয়েবসাইটে ঢুকবেন, ওর আইডিটা ট্র্যাক করবেন, ও দুই ঘন্টা আগে
আমার যা যা লাগে আমি সব করে নিব।
বেয়াদব,
আমি সব করব।
জিহাদ আগুন দিয়ে ওকে হত্যা করা দরকার ছিল।
আপনি নিশ্চিন্ত থাকেন, আমার যেটা অনলাইন ভিত্তিক যেটা আছে।
আপনি ব্যক্তি আপনি ব্যক্তি মুশাহিদ হিসেবে আপনার প্রতি আমার কোনো ক্ষোভ নাই, আপনি আমার ভাই, কিন্তু আপনার পোশাকের প্রতি আমার ক্ষোভ আছে। ক্ষোভ এজন্যই যে আপনি যদি একটা ছেলে এখানে মারামারি করে আপনি ডাইরেক্ট বাদী হয়ে এখানে ইয়ে দিবেন, মামলা দিবেন, আপনি এতক্ষণ কেন ধৈর্য ধারণ করলেন? যদি কোনো ভাই ইমানের টাকা দেয় এবং আমাদের সংবিধান, রাষ্ট্রের সংবিধান যেটা আছে সেটা মেনে আমরা তাদেরকে কাঠগড়ায় দিব, সেটা শাস্তি হবে। কিন্তু ইসলামের একটা সংবিধান আছে কোরআন, এবং কোরআনে তাদের সম্পূর্ণভাবে তাদের মধ্যে যেটা রায় আছে তাদেরকে কতল করা। যদি কোনো ভাই কোনো ভাই যদি এই কাজটা করতো তখন আপনার বসে থাকতেন, তাহলে আপনি তখন তাহলে কেন এই কাজটা সে দুই ঘন্টা
ও তো রাষ্ট্রবাদী হইতো।
আগে কোন হিসেবে দিতে পারে?
কেন দিলেন আপনারা?
পালানোর সুযোগ আপনারাই করে দিলেন।
আমি ওনাকে ওনাকে বলছি যে আপনি দিয়ে দেন, আমি মামলা নিয়ে নিব। এটা উনি পরে রাত্রে চলে গেছে।
আপনি এমন পদক্ষেপ নেবেন যে পদক্ষেপটা
এটা আমাদের ইমানের দায়িত্ব।
অবশ্যই নিব।
আমরা প্রশাসন উইথ পাবলিক এবং ওলামায়ে কেরাম যৌথ ভাবে, এটা আমরা তো মুসলিম, মুসলমান।
বিশ্বাস রাখেন,
এই ভাইরা একটু আমি জাস্ট এক মিনিট কথা বলি নাকি?
বলেন বলেন বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
তিরিশ সেকেন্ডে শেষ করে
হ্যাঁ, তিরিশ সেকেন্ডে শেষ। দাঁড়ান, এই যে আমি একটু বলতেছি প্রিয় ভাইয়ারা, নাকি কথা হচ্ছে ওই ভাই যে কথাগুলো বলছেন ইনি আমাদের দায়িত্বশীল। এক কথা বলবেন না, এক মিনিট আমি কথা বলবো। ইনি থানার ইনচার্জ নাকি, এনার দায়িত্ব আছে। পাশাপাশি আমার ভাই প্রিয় ভাই যে কথা, এনার এনার পার্টটা আমি অফে রাখলাম নাকি। এখন আমরা এইদিকে আসছি, আমার রসুলকে নাকি যে ছেলে নাকি নোংরামি করছে, নাকি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এই নলেজ নাকি এর বিরুদ্ধে নাকি আমি আপনাদের পক্ষ থেকে ওসি স্যারকে সামনে রেখে কথা বলছি। এই মুহূর্তে এটা এন্ট্রি হতে হবে এবং অতি সত্য নাকি ওই নাস্তিককে ধরে আনতে হবে। এটা ওসি স্যারের কাছে আমার এক নম্বর দাবি। কি আদারওয়াইজ নাকি আমরা যারা এখানে কি ওসি স্যারকে সামনে রেখে এই কথা বলছি নাকি আমরা ইসলামের পক্ষে আছি, সারা জীবন থাকবো, যতদিন পর্যন্ত আমাদের দেহে এক সেকেন্ড রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত এই মোরতাদের মধ্যে আমাদের জিহাদি কার্যক্রম চালু। ওসি স্যার সম্মানিত ব্যক্তি, উনি আইনের আওতায় আছে, উনি কালকে সম্পূর্ণ সত্য কথা বলেছেন নাকি আইনের ভাবে নাকি উনি গ্রেপ্তার করবেন। আমরা সেই পরিচালনাকে আইনকে আমরা শ্রদ্ধা করি। এই আদরে আমার ভাইরা এখনো শান্ত আছে। সুতরাং নাকি আপনি এখনই এটা এন্ট্রি করেন এবং আপনার দায়িত্ব বলতে কি নাকি আপনার আইনি প্রক্রিয়া যেগুলো আছে নাকি অতি সত্বর আমরা বলবো নাকি চব্বিশ ঘন্টার মধ্যে ওনাকে আপনি গ্রেপ্তার দেখাবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে,
ঠিক আছে,
আর কথা বলেন না প্লিজ।
সংগ্রামী বন্ধুগণ, একটু একটু ব্রেক করেন।
আমাদের দাবি একটাই, আমাদের এক দফা দাবি, আমাদের এক দফা দাবি, সেটা ওসি মোশাহেদ ওসি মোশাহেদ যে যিনি আছেন এই থানার দায়িত্বে, তার প্রতি এক দফা দাবি, চব্বিশ ঘন্টা আলটিমেটাম দেওয়া হলো তাকে।
বলেন না,